আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনই তথা আগামী 17 জুলাই আসন্ন গোসাইরহাট পৌরসভা নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, স্মার্ট গোসাইরহাট পৌরসভা গড়ার লক্ষ্যে ন্যায় নীতি ও আদর্শের প্রতীক আব্দুল আউয়াল সর্দার আউয়াল ভাই। আব্দুল আউয়াল সর্দার আউয়াল ভাইকে মেয়র পদে নারিকেল গাছ মার্কাই,
নারিকেল গাছ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা নারিকেল গাছ মার্কা, সবার সেরা মার্কা নারিকেল গাছ মার্কা, জনপ্রিয় মার্কা নারিকেল গাছ মার্কা, শান্তিপ্রিয় মার্কা নারিকেল গাছ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা নারিকেল গাছ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আব্দুল আউয়াল সর্দার ভাইকে বেছে নিন। আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের নারিকেল গাছ মার্কাই ভোট দিয়ে স্মার্ট পৌরসভা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের মার্কা নারিকেল গাছ মার্কা। আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের সালাম নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের আদাব নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের আব্দুল আউয়াল ভাই। আব্দুল আউয়াল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা নারিকেল গাছ মার্কা। উন্নয়নে অংশ নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, নারিকেল গাছ মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? আব্দুল আউয়াল ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? আব্দুল আউয়াল সর্দার ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আব্দুল আউয়াল ভাইয়ের নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, নারিকেল গাছ মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, নারিকেল গাছ মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
নারিকেল গাছে ভোট চাই।
তরুণদের বলে যাই,
নারিকেল গাছে ভোট চাই।
সবাইকে বলে যাই,
নারিকেল গাছে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
নারিকেল গাছে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
নারিকেল গাছে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
নারিকেল গাছ মার্কাই আপনাদের সকলের মহামূল্যবান ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
নারিকেল গাছ মার্কা, নারিকেল গাছ মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা,
নারিকেল গাছ মার্কা, নারিকেল গাছ মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
নারিকেল গাছ মার্কা। প্রিয় এলাকাবাসী, হ্যাঁ, ন্যায় নিষ্ঠার মার্কা,
নারিকেল গাছ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
নারিকেল গাছ মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো নারিকেল গাছ মার্কারে ভাই।
নারিকেল গাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, নারিকেল গাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আব্দুল আউয়াল সর্দার ভাই নাম তার। আব্দুল আউয়াল সর্দার ভাইয়ের মার্কা নারিকেল গাছ মার্কা। আব্দুল আউয়াল সর্দার ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? নারিকেল গাছ মার্কার ভোটার যারা। নারিকেল গাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, নারিকেল গাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, নারিকেল গাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা নারকেল গাছ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা নারিকেল গাছ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা নারিকেল গাছ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
নারকেল গাছ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
নারকেল গাছ মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে নারিকেল গাছ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।